আমরা তো আর সমস্ত আওয়ামী লীগের মানুষকে বাংলাদেশ থেকে ভাগাই দিতে পারবো না। যাদের জায়গা জমি বাড়ি ঘর এই সমস্ত কিছু আছে, যারা স্বৈরাচারের দোসর হিসাবে মানুষের সাথে অত্যাচার অবিচার করে নাই, সমাজে ভালোভাবে চলছে, এখন সামাজিকভাবে কি আমরা তাদেরকে বাদ দিয়ে দিতে পারবো? বাদ দিয়ে দিতে পারবো না। সেই জন্য আমার দলের পক্ষ থেকে আমরা বলেছি, যারা ভালো মানুষ ছিল, আওয়ামী লীগ করছে, সামাজিকভাবে তাদেরকে যদি সমাজ গ্রহণ করে, তাহলে আমাদের দলের সাথে আসলেও আমাদের কোনো আপত্তি নাই। আপনাদের কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি নাই। কিন্তু মানুষ সমাজবদ্ধ, এবং আমাদের এই দেশে যেইভাবে সমাজবদ্ধ মানুষ হিসাবে মানুষ একটা সমাজ করে, সেইভাবে আমরা সুন্দরভাবে একটা দল করতে চাই। তো আমাদের দলে যদি কেউ নিষ্পাপ নিষ্কলঙ্ক যারা আওয়ামী লীগ করেছে এরকম কেউ যদি আসতে চায়, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে আমরা বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে গ্রহণ করেছি। তাই বলে আমরা এই স্বৈরাচারের পুনর্বাসনের জন্য চেষ্টা করি নাই। এই স্বৈরাচার পুনর্বাসন হোক সেটা আমরা চাই নাই। 2 দিন আগে আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে এই ছাত্ররা এখন পর্যন্ত তারা কোনো নিবন্ধিত রাজনৈতিক সংগঠন নয়, তাদেরকে আমরা বলি সরকারি দল। সরকারের সার্বিক সহযোগিতায় তারা মিলিটারি এবং পুলিশের সহযোগিতায় সেই গোপালগঞ্জে যেতে চেয়েছিল। গোপালগঞ্জে যাওয়া তাদের ওই গোপালগঞ্জের মানুষকে একটা উস্কানি দেওয়া। শেখ মুজিবুর রহমান এই দেশের একজন অবিসংবাদিত নেতা ছিলেন। যেই ভুল তিনি করেছেন, যেই পাপ তিনি করেছেন, পাপের জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হয়েছে। আর এই গোপালগঞ্জে আপনার মেজরিটি হলো হিন্দু, হিন্দু অধ্যুষিত এলাকা, তারপরে সবাই আওয়ামী লীগ করে, এবং এই সরকার আসার পরে মিলিটারিদের গাড়ি পর্যন্ত এই গোপালগঞ্জের মানুষ পুড়ে ফেলছে, পুড়ে ফেলছে না? তো সুতরাং সেটা তো শান্ত জায়গা না। ওই জায়গাতে গিয়া শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলা খুব কঠিন ব্যাপার। কিন্তু ছেলেগুলো গিয়া শেখ মুজিবুর রহমানের গালাগালি শুরু করছে, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদীরা শেষ করে দিব, এই করব সেই করব। তখন মানুষ খেপছে, তাদেরকে দৌড়াইছে, মিলিটারিরা তাদেরকে উদ্ধার করতে হয়েছে। দেখছেন না আপনারা? তাদের কি সেই জায়গাতে যাওয়া প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল না। গোপালগঞ্জ ছোট্ট একটা জেলা, 3টা মাত্র পার্লামেন্টের সিট, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেছে, কোথাও তারা বাধাগ্রস্ত হয় নাই। এটা সরকারের দায়িত্ব নয় যে কাউকে পাহারা দিয়ে কোনো জায়গাতে মিটিং করতে দিতে হবে। আমি যে আজকে এখানে আসছি, কোনো পুলিশ আছে? কেউ আমার পাহারা দিতে আসছে? তাহলে ওরা গেলে পাহারা কেন দিতে হবে? যদি তাদেরকে পাহারা দিতে হয়, সেই জায়গাতে মানুষকে উস্কানি দিয়ে এই জাতীয় কথা তারা কেন বলবে? সরকার তাদেরকে মদত দিচ্ছে। সরকার মদত দিয়ে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে যাতে অন্যান্য দলগুলা যারা এই দেশে নির্বাচন চায় না, তাদেরকে একটা খোরাক দিয়া এই দেশে নির্বাচনের অবস্থা হয় নাই, এই সমস্ত বক্তব্য দেওয়ার জন্য এই ষড়যন্ত্র সরকারের পক্ষ থেকে করা হয়েছে।
আমি কি বুঝাইতে পারছি আপনি করে? দেশে নির্বাচনের কথা আপনি ঘোষণা করেছেন, ডিসেম্বর মাসে নির্বাচনের ঘোষণা দিবেন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই দেশের মানুষ নির্বাচন চায়। নির্বাচিত সরকার ছাড়া এই দেশ আপনাদের দিয়ে পরিচালনা করা সম্ভব নয়। আপনারা ইতিমধ্যে আপনাদের সার্থকতার একটা বিন্দুও পরিমাণ আপনার প্রমাণ করতে পারেন নাই। আপনারা একটা ফেলিওর গভর্নমেন্ট। আপনি লেখাপড়া জানেন, আপনি এনজিও করতে শিখেছেন, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, সরকার পরিচালনার অভিজ্ঞতা আপনার নাই। প্রফেসর ইউনূস সাহেব, সরকার কিভাবে পরিচালনা করতে হয়, সংসদ কিভাবে পরিচালনা করতে হয়, দেশ কিভাবে চালাতে হয়, এটা একজন বড় পণ্ডিতের পক্ষেও জানা সম্ভব নয়। রাজনীতিবিদরাই এই দেশের সৃষ্টি করেছে, রাজনীতিবিদরাই লড়াই করেছে, রাজনীতিবিদরাই সংগ্রাম করেছে, রাজনীতিবিদরাই এই দেশকে মুক্ত করে স্বাধীন করেছে। আপনাদের মতো বিদ্বান লোকরা ঘরে বসে সেদিন আল্লাহ আল্লাহ করেছেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই। সুতরাং এই দেশের জন্য যদি কারো মায়া থেকে থাকে, সেটা রাজনীতিবিদদের আছে। রাজনীতিবিদরা খারাপ হতে পারে, রাজনীতিবিদরা ভালো হতে পারে, কিন্তু এই রাজনীতিবিদদের পক্ষেই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব, আপনাদের পক্ষে সম্ভব না। সুতরাং আপনাকে অনুরোধ করব, অনতিবিলম্বে আপনি ক্ষমতা ছেড়ে দেন। আপনার একজন যে কি বলে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তিনি বলেন যে আমাদের কাছে পর্যাপ্ত গোয়েন্দা রিপোর্ট ছিল না। আরে বাবা, আপনার কাছে গোয়েন্দা রিপোর্ট নাই, এর আগে কি ঘটনাগুলো ঘটছে আপনি জানেন না? এর আগে যে মিলিটারিদেরকে পর্যন্ত আর্মির গাড়ি পুড়ায় ফেলছে একটা জায়গাতে, কিরকম লোক তারা, বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমানের ব্যাপারে তারা যে কোনো সময় জীবন দিতে পারে, এই জিনিসগুলো তো আপনার দেখা প্রয়োজন ছিল। আর এই সমস্ত ছেলেপেলেরা যেখানে মুজিববাদ, মুর্দাবাদ, হাসিনা আর শেখ মুজিবের সংসদ জ্বালায় দিবে, আপনার ছুঁড়ে ফেলে দিবে, এই জাতীয় বক্তৃতা কি ওই জায়গাতে গিয়া দেওয়ার মতো কোনো অবস্থা আছে ভাইয়েরা? সেই জায়গাতে নাই। সরকার তাদেরকে সেই জায়গায় উস্কানি দিয়া পাঠাইছে যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হবে। যদি এই পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা এই দেশে নির্বাচন চায় না, তারা বলবে যে দেশে নির্বাচনের পরিস্থিতি হয় নাই। যত রকম ষড়যন্ত্রই করেন ডক্টর ইউনূস সাহেব, নির্বাচন কিন্তু ঠিক সময়ে দিয়ে আপনাকে যেতে হবে। আর না হয় শেখ হাসিনা ভারতে পালিয়েছে, আপনার কিন্তু পালায় যাওয়ার জায়গা হবে না। যদি যান তাহলে আপনাকে আমেরিকা চলে যেতে হবে, আর লেকচার দিয়া টাকা কামাবেন আর খাওয়া দাওয়া করবেন।